প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বলবো যে যারা ফেসবুক ইউজ করেন এবং ফেসবুকের মাধ্যমে আপনারা সফলতা অর্জন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুকে যাদের এঙ্গেজমেন্ট কম এবং ভিউজ কম, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা কাজ করতে পারেন। তো আপনার ফেসবুকে যত ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের মধ্যে কিন্তু সব ফ্রেন্ড আপনার অ্যাক্টিভ না, অথবা সব ফ্রেন্ড আপনার কিন্তু ভিউজ বা আপনার ভিডিওগুলো দেখে না। তো সেক্ষেত্রে যে সব ফ্রেন্ড আপনার ইনঅ্যাক্টিভ হয়ে আছে, সেই ফ্রেন্ডগুলো আপনি তালিকা থেকে বাদ দিয়ে বা নতুন করে কিছু ফ্রেন্ড যারা আপনার সাথে আপনার ভিডিও দেখতেছে বা আপনার লাইক কমেন্ট করতেছে, আপনার সেই সব ফ্রেন্ড বা রিসেন্টলি কিছু ফ্রেন্ড, নতুন ফ্রেন্ড আপনি অ্যাড করে নিতে পারেন। তো এজন্য আপনি আগের ফ্রেন্ড যেটা আছে যারা ইনঅ্যাক্টিভ, এটা দেখবেন যেভাবে, সেটা হচ্ছে যে আপনার ফেসবুকের যে হোম পেজ আছে, হোম পেজে চলে আসবেন। এখান থেকে আসার পরে যে অ্যাবাউট আছে, অ্যাবাউটের উপরে ক্লিক করে দেবেন। এখানে এই যে অ্যাবাউটের উপরে ক্লিক করে দেবেন। তো আমি অ্যাবাউটের উপরে ক্লিক করার পর একটু নিচে আসবেন। নিচে আসলে আপনি দেখবেন যে এখানে ফ্রেন্ড, হ্যাঁ, সি অল ফ্রেন্ডস, এটার উপরে ক্লিক করে দেবেন। তো সি অল ফ্রেন্ডসে ক্লিক করলে আপনি দেখবেন যে এখানে আপনার দেখেন আপনার ফেসবুক কিন্তু 5000 পর্যন্ত লিমিট। তো এখানে ফ্রেন্ডগুলো দেখাচ্ছে। এখন আপনি এটা কীভাবে আলাদা করবেন যে আপনার কোন ফ্রেন্ড ইনঅ্যাক্টিভ, একবারে ইনঅ্যাক্টিভ হয়ে আছে। হ্যাঁ, তো এখানে দেখবেন যে একটা অপশন আছে ম্যানেজ, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম আসবে। এরকম আসলে আপনি এখানে দেখবেন যে লিস্ট ইন্টারাক্টেড উইথ। তো এটাতে আপনার যেটা হচ্ছে যে এখানে যারা আছে তারা কিন্তু আপনার সাথে কোনো রকম কানেক্টেড এখন বর্তমানে আপনার কোনো ই নাই। তো দেখেন লাস্ট 90 দিনে, মানে লাস্ট 3 মাসে আপনার সাথে তার কোনো ইন্টারাকশন হয় নাই, হ্যাঁ, ইন্টারাক্টেড হয় নাই, বা সে আপনার কোনো কিছুই সে লাস্ট 3 মাসে এই 56 জনের যে ফ্রেন্ড আছে আমার এটা দেখে নাই। তো আপনি এটা ডিলিট করে দেবেন বা আনফ্রেন্ড করে দিবেন। এখান থেকে আপনি একটা একটা করে চাইলে কিন্তু এখান থেকে আনফ্রেন্ড করে দিয়ে দেবেন, অথবা আপনি এই যে এখানে দেখবেন যে সিলেক্ট মাল্টিপলে ক্লিক করে এখান থেকে কিন্তু আপনি অনেকগুলো একসাথে করে আপনি কিন্তু এখান থেকে নিচে দেখবেন যে আনফ্রেন্ড আছে, আনফ্রেন্ডে ক্লিক করে এখান থেকে আনফ্রেন্ড করে দিবেন। আনফ্রেন্ড করে দিলে এখানে হবে কি যে আপনার কিছু ফ্রেন্ড আপনি এখান থেকে আনফ্রেন্ড করে দেওয়ার পরে আবার দেখবেন যে কিছু নতুন আপনি এখানে এই যে 56 জন আছে আপনার, এই 56 জনকে যদি বা আপনার লিস্টে যেটা আছে সেটা যদি আপনি আনফ্রেন্ড করে দেন, তাহলে কিন্তু আপনি আবার নতুন করে কিছু ফ্রেন্ড অ্যাড করলে সেই ফ্রেন্ডগুলো কিন্তু আপনার হয়তো ভিউ সে আপনি কাউন্ট করতে পারবেন, অথবা আপনার এটা বা এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে। তো আশা করি আপনার ভিডিওতে বুঝতে পারছেন। অবশ্যই আপনারা এইটা করে নেবেন, তাহলে আপনারই সুবিধা হবে।